হয়তো বহু বছর পরে বাংলাদেশের সর্বস্তরের মানুষ নতুন করে আবার ফুটবলে ফিরেছে। আজ 7:30টায় শুরু হওয়া সেই ফুটবল ম্যাচটি বাংলাদেশের মানুষ বুঁদ হয়ে দেখেছে। কেনই বা দেখবে না? ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে আজকে অভিষেক করলেন এবং ভারতের জওহরলাল নেহেরু স্টেডিয়ামে ভারতের মুখোমুখি বাংলাদেশ। এবং এই খেলাটি হামজা চৌধুরী পুরো সময়টিতে মনোমুগ্ধকর একটি খেলা উপহার দিয়েছেন। যদিও খেলার ফলাফল ভারত 0 বাংলাদেশ 0, তবে খেলা শেষে ভারতের অধিনায়ক সুনীল ছেত্রী তিনি যে মুখ গোমড়া করেছিলেন এবং হামজা চৌধুরী এবং তার দল হাসি মুখে মাঠ ছেড়েছে, এর মধ্য দিয়ে আসলে প্রমাণিত হয়েছে বাংলাদেশ জয় অর্জন করতে না পারলেও বাংলাদেশ ভালো খেলেছে এবং এই যে ড্র করতে পেরেছে এটি নিয়েই তারা খুশি। এর মধ্যে যদি বিশেষ করে হামজা চৌধুরীর কথা আমরা বলি যে ইংলিশ প্রিমিয়ার লিগ খেলেছেন এবং ইংল্যান্ড থেকে সিলেটের এই সন্তান, হবিগঞ্জের সন্তান, তিনি বাংলাদেশে এসেছেন জাতীয় পর্যায়ে। আজকে বাংলাদেশ দলে তার অভিষেক হলো। অভিষেক ম্যাচে তিনি মানুষের হৃদয় জয় করে নিয়েছেন। হামজা চৌধুরী খেলার মাঠে প্রত্যেকটি জায়গায় ছিলেন, তিনি পুরো খেলাটিকে গুছিয়ে রেখেছেন। মাঠে তাকে যেন মনে হচ্ছিল তিনি তার দলের সব খেলোয়াড়দের খেলা শেখাচ্ছেন, বলে বলে দিচ্ছেন কোন পাস কাকে দিতে হবে, কোন শট কিভাবে দিতে হবে, কখন কোথায় কি করতে হবে, কোথায় কে খেলবে। এবং হামজা চৌধুরীর আসলে উপস্থিতি ছিল পুরো মাঠ জুড়েই। তিনি ডিফেন্সে ছিলেন, মাঝ মাঠে ছিলেন, তাকে কখনো কখনো কর্নারের জায়গা দেখা গেছে। পুরো মাঠ জুড়ে হামজা চৌধুরীর উপস্থিতি ছিল। তিনি যথেষ্ট ট্যাকেল করেছেন, গোল সেভ করেছেন এবং তিনি গোলে অ্যাসিস্ট করারও চেষ্টা করেছেন। কিন্তু বাংলাদেশ দল আসলে প্রথমার্ধের 3 মিনিট থেকে শুরু করে শেষ মিনিট পর্যন্ত অনেকবারই গোলের যেই সম্ভাবনা তৈরি করতে পেরেছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশ ইন্ডিয়ার জালে বল জড়াতে ব্যর্থ হয়েছে। কিন্তু সেই ব্যর্থতাও আসলে শেষ মুহূর্ত পর্যন্ত এই সমতা নিয়ে 1-1 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ার মধ্যে দিয়েও আসলে বাংলাদেশ যে ভারতের সাথে হারেনি এবং বাংলাদেশ যে নতুন করে জেগে উঠছে এবং এটি নিয়ে ভারতেরও যে নতুন করে চিন্তার অনেক জায়গা তৈরি হয়েছে, এটি বাংলাদেশের মানুষ আসলে স্পষ্ট করেই দেখলো। সেই জায়গা থেকে অভিষেক ম্যাচ আসলে হামজা চৌধুরী বাংলাদেশের মানুষের হৃদয় কেড়ে নিয়েছে, এই কথাটি মানতেই হবে। তো আজকে খেলার আপডেট এবং হামজা চৌধুরীর এই বিশেষ অভিষেকে তাকে অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।
আজকের আলোচনা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো বিষয়ের আলোচনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। গল্পে খবরের আলোচনা ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।